Hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি। আর আজকে হঠাৎ করে ভাবলাম যে কোথাও, ঘরে থেকে থেকে বোরিং লাগছিল, সো ভাবলাম যে কোথাও গিয়ে ঘুরে আসি। সো কোথায় যাচ্ছি ঘুরতে, ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, পুরোটা শেয়ার করছি তোমাদের।
তারপর রেডি হয়ে বের হয়ে গেলাম আমি আর আমার হাজব্যান্ড ঘুরতে যাওয়ার জন্য। ওই দিনের ওয়েদারটাও ভালো ছিল আর রাস্তাগুলো কত ফাঁকা ছিল আর মেঘলাও করেছে অনেকটা, কিছুটা রৌদ্রও ছিল, আবার মেঘলাও করেছিল, বাট দুপাশের ভিউটাও অনেক সুন্দর ছিল। আর আমরা দুজন মিলে যাচ্ছিলাম, আমার তো অনেকটাই ভালো লেগেছে, অনেকদিন পর ঘুরতে যাচ্ছি। তারপর ফাইনালি আমরা চলে গিয়েছি আমরা যেখানে ঘুরতে যেতেছিলাম ওইখানে। সো আমরা যাচ্ছি এখন। সো তোমরা দেখো আমি কোথায় গিয়েছি ঘোরার জন্য। আর কত ভালো লাগছিল, অনেকদিন পর যাচ্ছি। অ্যান্ড আমার হাজব্যান্ডও আমার সাথে ছিল, আমরা দুজন গল্প করে করে যাচ্ছিলাম। ফাইনালি এই সেই জায়গা যেখানে আমি ঘুরতে গিয়েছিলাম, এটা হচ্ছে ত্রিপুরার অনেক বিখ্যাত একটা জায়গা ঊনকোটি, যেখানে আমি ঘুরতে গিয়েছিলাম। আমার তো এটা অনেক ভালো লাগে, পাথরের গায়ে খোদাই করা মূর্তিগুলো দেখে তো মানে অনেক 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 ভালো লাগে। আর এত এত সিঁড়ি ছিল, কি বলবো তোমাদেরকে, পুরো ব্লগটাতে তোমরা দেখতে পারবে আমি কতটুকু গিয়েছিলাম। আমি প্রায় পুরোটা সিঁড়ি যেতে পারিনি, কারণ হচ্ছে আমার পায়ে ব্যথা করছিল, যার জন্য আমি পুরো সিঁড়িগুলো যাইনি। নিচে যেখানে ঠাকুরের স্থান ছিল ওইখান পর্যন্ত আমি গিয়েছিলাম। অনেক অনেক লোকজনও ছিল, ঘুরতে এসেছিল সবাই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত উঁচু পাহাড় এটা। আর আমি অর্ধেকটা সিঁড়ি নেমে গিয়ে দাঁড়িয়ে রয়েছিলাম। আর সবাই তো এক সাইড দিকে আসা যাওয়া করছেন। সো ভিউটা কেমন, সবার কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবে। তারপর আমি সিঁড়িগুলো বেয়ে নিচের দিকে যাওয়া শুরু করলাম। আমি যাচ্ছি, আমার হাজব্যান্ডও যাচ্ছে। আর এত এত সিঁড়ি ছিল, কি বলবো তোমাদেরকে। যারা ত্রিপুরার এই দর্শনীয় স্থানটা এসে দর্শন করেছো, তারা তো জানোই এটা কেমন, আর যারা দেখোনি তারা আমার ব্লগের মাধ্যমে দেখে নাও। আমি আমার হাজব্যান্ডের কাছে আমার মোবাইলটা দিয়ে আমি ওকে বলেছিলাম যে তুমি পেছন পেছন আসো, আমি সামনে সামনে চলে যাচ্ছি, আমি সিঁড়িগুলো আগে নামবো। সো ও আমার পেছনে আসছিল আর আমি সামনের দিকে যাচ্ছিলাম। আর অল্প জায়গা যাচ্ছি, গিয়ে দাঁড়াচ্ছি। আমার নামতে নামতেই সিঁড়িগুলো আমার পায়ে ব্যথা হয়ে যাচ্ছিল। এখন বন্ধুরা তোমরা বুঝে নাও, আমি যখন উঠে আসবো তখন আমার কী অবস্থা হবে। আমি তো সিঁড়িগুলো নামতেও পারছিলাম না। আর আমার হাজব্যান্ড বলছিল যে তোমাকে ওইখানে যেতে হবে না, আমি বলছিলাম যে না, আমি পাহাড়ের গা বেয়ে এত সুন্দর ঝর্ণার জলের মতো জল পড়ছিল, আমি তো তাকিয়েই রয়েছিলাম অনেক সময় যে এত সুন্দর জল কোথা থেকে আসছে, আর জলগুলো এত ঠান্ডা ছিল। আমার তো খুব ভালো লেগেছে ওইখানে গিয়ে। আমার তো আসারই ইচ্ছে করছিল না ওইখান থেকে, মনে হচ্ছিল ওইখানেই দাঁড়িয়ে থাকি আর ওগুলো দেখতে থাকি। আর জলগুলো পড়ছিল যখন, তখন এত এত শব্দ করছিল, বোঝা যাচ্ছিল যে ঝর্ণা থেকে জল পড়ছে হয়তো বা। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে কত জল পড়েছে পাহাড়ের গা বেয়ে, কত সুন্দর করে জলগুলো যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গাতে গড়িয়ে।
এত সুন্দরভাবে জল পড়ছিল, দেখলে মনে হয় যে ঝর্ণার জলই পড়ছে হয়তোবা, বাট এটা পাহাড়ের গায়ে বেয়ে জলটা পড়ছে। আর নিচে একটা গর্তর মতো ছিল, ওই গর্ত জায়গাটাতে জল পড়ছে, জমাট হচ্ছে জলগুলো এখানে। আর এটার একটা পাশেই আবার পুজো দেওয়া হয়, যেখানে দর্শনার্থীরা যান ওইখানে পুজো করা হয়, এখানে পুজো দেন যারা যারা দর্শনার্থী আসেন ওনারা। ওই যে এখানে উনি পূজা দেন। সো এই যে পাহাড়ের গায়েও খোদাই করা মূর্তি, ত্রিপুরার একটা ভাস্কর্য সৌন্দর্য এটা। যারা দেখোনি জলদি এসে দেখে যাও। এত সুন্দর জল পড়ছে দেখে আমার তো মনে হচ্ছিল যে আমি ওইখানে নেমে গিয়ে স্নান করে নিই, বাট কী করব, দুর্ভাগ্যবশত আমার হাজব্যান্ড গিয়েছিল আমার সাথে, যে ও তো আমাকে এখানে নামতেই দেবে না। তারপরে দিকেও আমি গিয়েছিলাম, গিয়ে ওইখানে জলটা ধরে দেখেছি যে অনেকটাই ঠান্ডা জলটা, আর আমার তো খুবই ভালো লেগেছে। আর অনেক অনেক দর্শনার্থী ছিলেন ওইখানে। দেখতেই পাচ্ছ তোমরা কত উঁচু পাহাড় এবং কত উঁচু উঁচু সিঁড়ি বেয়ে একদম উপরে যেতে হয়। উপরে আরও অনেক সুন্দর ভিউ আছে বা অনেক কিছু দেখার মতো আছে, বাট এত সিঁড়ি বেয়ে উপরে ওঠা আমার পক্ষে পসিবল ছিল না, যার জন্য আমি উপরে সিঁড়িগুলো, যেতে পরে সিঁড়িগুলো বেয়ে উপরে উঠে যাচ্ছিলাম, কারণ হচ্ছে আমাদের দর্শন করা শেষ হয়ে গিয়েছিল।
তারপর আমরা
আর আমার তো অনেক ভালো লেগেছে, বাট আমি ওইখানে গিয়ে আমি সিঁড়িগুলো উঠে আসতে পারছিলাম না, আমার যেমন শ্বাস বন্ধ হয়ে আসছে এরকম লাগছে। এত সিঁড়ি ছিল এখানে, আর এত সিঁড়ি বেয়ে আমি নিচে নেমেছিলাম একবার, আবার উপরে উঠেছি। আর এইগুলো হচ্ছে ওই দর্শনীয় স্থান ঊনকোটি, যেখানে আমি গিয়েছিলাম। এখানে যাওয়ার আগে যে স্টলগুলো আছে ওই স্টলগুলো এবং সামনে গাড়িগুলো পার্ক করে রেখে যাওয়ারও জায়গা ছিল, যেখানে বাইক, স্কুটি, গাড়ি সব কিছুই রাখা যায়, রেখে ওই স্থানে যাওয়া যায় ঘুরে ঘুরে আসার জন্য। আমি তো ঘুরতে গিয়ে আমার অনেক ভালো লেগেছে, যারা এখনও আসোনি তারা এসে দেখে যেও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।